নিজের বিধানসভা কেন্দ্র পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে হামলার মুখে পড়ে এবার দল ছাড়ার হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। শুধু তাই নয়, তার বিরুদ্ধে হামলার ঘটনায় যারা জড়িত, দল যদি তাদের বিরুদ্ধে পদক্ষেপ না করে তাহলে আগামী 10ই জুলাই কলকাতায় মহামিছিল হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বস্তুত পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে নিজের বিধানসভা কেন্দ্রেই আক্রান্ত হয়েছেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। তাকে ঘিরে দফায় দফায় বিক্ষোভ দেখিয়েছেন স্থানীয় তৃণমূল কর্মীরা। ভাঙচুর চলেছে মন্ত্রীর গাড়িতেও। এই ঘটনায় মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের বিরুদ্ধে আঙুল তুলেছেন সিদ্দিকুল্লাহ। তার অভিযোগ, আহমেদের মদতে তার অনুগামীরা হামলা চালিয়েছেন। মন্ত্রীর দাবি, তাকে খুনের চেষ্টা হয়েছে, তার গাড়িতে থাকা 6 জন জখম হয়েছেন, তার হাতেও চোট লেগেছে বলে দাবি করেছেন মন্ত্রী। তাকে আদতে খুনের চেষ্টা হয় বলে অভিযোগ করেছেন সিদ্দিকুল্লাহ। এই বিষয়ে আহমেদের কোনো প্রতিক্রিয়া এখনো মেলেনি।
এই দলের পরোয়া নেই, নৈরাজ্যকে দমন করতে হবে, বলতে হবে ভালো মানুষের চাই। সিদ্দিকুল্লা চৌধুরী নৈরাজ্য চাইনি বলে সিপিএম সরেছে এখান থেকে। আর টিএমসিকে স্বীকার করতে হবে, আমাদের অবদান ছাড়া টিএমসি আসতে পারতো না। সুবিচার না হলে দল ছেড়ে দেব। আগামী 10 তারিখে কলকাতায় মিছিল বের করব, যদি থানার আইসির বিরুদ্ধে অ্যাকশন না হয়।